সাত দফা দাবিতে রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যানে জাতীয় সমাবেশের আয়োজন করেছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। শনিবার সকাল থেকে দেশের বিভিন্ন জেলা থেকে মিছিল নিয়ে নেতাকর্মীরা উদ্যানে এসে জড়ো হয়েছেন।
আমাদের সাত দফা কর্মসূচি, আমাদের সাত দফা কর্মসূচি আমরা আদায় করবো ইনশাল্লাহ। বাংলার জমিনে আমরা আল্লাহর আইন চাই, সৎ লোকের শাসন চাই, প্রবাসী নাগরিক আমরা চাই, পিয়ার পদ্ধতিতে ভোটার আমরা নিশ্চিত চাই বাংলার জমিনে। স্বাধীনতার পরে এই তিপ্পান্ন বছরের পরে আমাদের এত বড় সমাবেশ হয়নি, আজকে আমাদের এই জাতীয় সমাবেশ সফল হবে ইনশাল্লাহ।
প্রথমবারের মতো এককভাবে সোহরাওয়ার্দী উদ্যানে জাতীয় সমাবেশ করছে জামায়াত। বেলা দুইটায় মূল অনুষ্ঠান শুরু হলেও সকাল দশটার পর থেকেই জেলা ও মহানগর বিভিন্ন পর্যায়ের নেতারা আসতে শুরু করেন কর্মসূচিতে।
সাত দফা দিয়েছে, সাত দফা পূরণের ক্ষেত্রে আমরা একাত্মতা করতে এসেছি এবং সেই সাথে সবচেয়ে বড় উদ্দেশ্য হচ্ছে আগামী যে জাতীয় সংসদ নির্বাচন রয়েছে, এবার বাংলাদেশে একটা সুবর্ণ সুযোগ রয়েছে। ইসলামের পক্ষে যে শক্তিগুলো রয়েছে সকলকে একত্রিত করে ঐক্যবদ্ধভাবে আমরা জাতীয় সংসদে যেতে চাই এবং তিনশোটির মধ্যে তিনশোটি আসন পেতে চাই। তারপরে আমরা যে সরকার গঠন করব এটি ন্যায় ইনসাফের ভিত্তিক একটি সরকার গঠন হবে। বৈষম্যমুক্ত বাংলাদেশ গড়ার ক্ষেত্রে এই সরকার যথেষ্ট ভূমিকা পালন করবে। অন্যায়, দুর্নীতি, চাঁদাবাজি দেশ থেকে উৎখাত হয়ে যাবে, এইটাই আমাদের প্রত্যাশা। কালকে আমরা আসরের পর থেকে আমাদের প্রিপারেশন ছিল, আজকে এখন এসে পৌঁছাইছি, তারপরে আমাদের কোনো দুঃখ নেই। জ্যামে ছিলাম ঘন্টার পর ঘন্টা, কোনো দুঃখ নেই। আমাদের কাছে আজকে ঈদের থেকেও বেশি আনন্দিত হচ্ছে যে জামাত ইসলাম প্রকাশ্যে ঢাকার বুকে এত বড় একটা ঐতিহাসিক সমাবেশে নিজেকে সম্পৃক্ত করতে পেরে আমরা নিজেদেরকে খুবই ধন্য মনে করছি।
নেতাকর্মীরা বলছেন, দীর্ঘদিন দমন পীড়নের পর এমন আয়োজন তাদের কাছে ঈদের মতো আনন্দের।
ইনশাআল্লাহ আল্লাহ উপর আল্লাহ বলতে পারবে, নির্বাচনে আমরা আশা করি যে জয়ী হবে ইনশাআল্লাহ। তো আপনাদের সবার কাছে দোয়া চাই, সবার কাছে দোয়া চাই, দাঁড়িপাল্লায় ভোট চাই।
সাত দফা দাবি আদায়ের প্রত্যাশা আর দীর্ঘদিন পর সোহরাওয়ার্দী উদ্যানে জড়ো হয়েছেন জামায়াতের নেতাকর্মীরা। তারা মনে করছেন তাদের আজকের জাতীয় সমাবেশের উপস্থিতি দলকে এক ভিন্ন মাত্রা দেবে। Anubha Biswas, Jago news, Dhaka.
গ্লিটারের টুইন লেমন ও অ্যান্টিব্যাকটেরিয়াল ফর্মুলা বাসনকে চকচকে জীবাণুমুক্ত করে আমাদের দেয় গ্লিটার গ্যারান্টি।